আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমিও অনেকটাই ভালো আছি। গতকাল রাত্রে আমরা একটা ৮,০০০ টাকা প্রাইস পুলের টুর্নামেন্ট খেলি, আর সেই টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে গাইস দুইটা ম্যাচ ছিল, বারমুডা আর পার্গেটরি। যারা ভাই এই দুইটা ম্যাচে টপ 6 করতে পারবে তারা চলে যাবে সরাসরি সেমিফাইনালে। আর এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ বারমুডাতে গাইস ম্যাচটা মোটামুটি খারাপ হয়ে যায়, কারণ গাইস আমাদের টিমে ছিল দুইটা আইজিএল, মানে গাইস এই যে টিমে খেলছি সেই টিমের একটা আইজিএল আর আমি তো গাইস নিজে একটা আইজিএল। এই কারণে গাইস সিদ্ধান্তের একটু ভুল ত্রুটি হয়ে যায়, এই কারণে গাইস দুজনে দুই দিক চলে যায়। কিন্তু লাস্ট ম্যাচে ভাই দুজনে মিলে এত সুন্দর সুন্দর কলস গুলা দিছি ভাই, টিমমেটে ওইগুলা এক্সিকিউট করে মনে করছে ম্যাচটাতে 100 কড়া লেভেলের কামব্যাক হয়ে যায়। আর ভাই তোমাদের যে সেই কলস গুলো আমি রেকর্ড করে শোনাবো ভাই সেইটা আর হলো না, কারণ গাইস আমি যে ভিডিওটা গুলো রেকর্ড করছি ভাই গেমে, সেই রেকর্ড করার সময় ভাই আমার মাইক্রোফোনটা ছিল অফ, যে কারণে গাইস আমার কথাবার্তা কিছুই রেকর্ড হয় নাই, শুধু গেম প্লেটা রেকর্ড হয়েছে। কিন্তু গাইস চাপ নিও না, আমি তোমাদেরকে ভয়েস ওভার করে দেখাবো যে ভাই কোন সময় আমরা কি সিদ্ধান্ত নিছি আর কিভাবে টিমমেট করে কি বলছি না বলছি হ্যান ত্যান এইসব ভাই তোমরা এই ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। আশা করি ভাই আজকে ভিডিওতে তোমরা মোটামুটি ভালোই কিছু শিখতে পারবা। তো চলো গাইস বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
প্রথম ম্যাচে গাইস আমরা হাঙ্গারে নেমে যাই বরাবরের মতো, আর হাঙ্গার থেকে ক্লক টাওয়ারে আসার সময় গাইস আমাদের সামনে একটা স্কোয়াড পড়ে যায়। এই কারণে গাইস আমি ঢালে এসে বসে যাই যে পিছনে আমার টিমমেট ছিল আমার কাভার দিবে, আর বাম দিক দিয়ে স্নাইপার রোটেশন নিছে। বলতে না বলতে দেখো একটা প্লেয়ার মোটামুটি ড্যামেজ, আর আমাদের স্নাইপার প্লেয়ার ওটারে মেরে দেয়, আর সাইডে ডান সাইডে যে একটা প্লেয়ার ছিল ভাই ওটারে আমার টিমমেট ডাউন করে দেয়। আর এখন এই স্কোয়াডের বাকি যে দুইটা প্লেয়ার আছে ভাই সেগুলো ভেঙে চলে যায়। এই কারণে গাইস আমরা চলে আসি ফ্যাক্টরিতে, মানে এইখানে লুট করার জন্য। এয়ারড্রপটা লুট করতে না করতেই দেখি যে ভাই এইখানে ফ্যাক্টরি থেকে কে জানি আমাদের উপরে স্কিল ব্লক মেরে দিয়েছে, কিন্তু গাইস জোসেফ থাকার কারণে আমরা দুইটা রাশাররা ভাই বাচ্চা জায়গা। আর এইখানে শেষ না ভাই, এনিমি গুলো মনে করছে আমাদের উপরে ড্রাগন ফ্লিজও মারতেছিল, আর আমাদের স্নাইপার প্লেয়ার ওইখানে একটা ডাউন বার করে ফেলাইছে। এই কারণে গাইস তাড়াতাড়ি মনে করছে অস্কার দিয়ে যায়, মোটামুটি ড্যামেজ দিয়ে দেখি যে ভাই তিনটা। এই কারণে গাইস আবারও ব্যাক করে টিমমেটের কাভারে চলে আসে, আর টিমমেট করে বলি যে ভাই আমার কাভার লাগবে, কাভার দাও তাড়াতাড়ি। আর গাইস ততক্ষণ আমাদের স্নাইপার প্লেয়ার সবগুলোর একটা একটা করে শট লাগাই দিছিল স্নাইপারের, ওই ভাই চিল্লাইতেছিল যে ভাই ভিতরে ঢুকো ঢুকো। এই কারণে গাইস আমিও কনফিডেন্স নিয়ে ঢুকে যাই, আর দেখি যে ভাই পিছন দিয়ে একটা প্লেয়ার ছিল ভাই, ওটারে মোটামুটি ড্যামেজ ট্যামেজ দিয়া তারপর সামনের প্লেয়ারটারে মনে করছে এখানে টোকন দিয়ে যাইতে যেতে মেরে দিই। বেচারার কাছে ভাই P90 ছিল, বেশিক্ষণ মারতে পারে না। তারপরে বাদ বাকি যে প্লেয়ার গুলো ছিল ভাই ওইগুলো আমার টিমমেটে মেরে দেয়, আর লাস্ট প্লেয়ারটা এখান থেকে মনে করছে লঞ্চ প্যাডে ছিল ভাই, লঞ্চ প্যাড দিয়ে এখান থেকে ভাইকে চলে যায়। কি আর কমু ভাই, মানে আর যে আমার কাছে ছিল ভাই এটা তাড়াতাড়ি করে ক্লিয়ার করে দিয়ে এখানে হালকা পাতলা লুট করে নিই। তারপরে গাইস ম্যাচের লাস্টের দিকে চলে আসি আর আমরা, আর আমার থেকে ভাই একটা অকাম হয়ে যায়, সেটা হচ্ছে ভাই আমার শর্ট রেঞ্জের গান কই জানি পড়ে গেছে, আর এখানে আমি একটা অক তুলে নিয়ে আসি, মানে সামনে প্লেয়ার ভাই, আর এই মুভমেন্টে মনে করে আমার শর্ট গান পড়ে গেছে গাইস। এসবিডি তার কত গুতামু ভাই, M590 তে আমার মেরা মুরা বাস করে লাগে। আর এখানে আমাদের মেইন রাশার আমার কাভার দিতে এসে ভাই তিনজনের মধ্যে পড়ে ওইও মেরে যায়, মানে কি আর কোনো দুঃখের কথা, লাস্টে আমাদের স্নাইপার প্লেয়ার একা বেঁচে ছিল, এর ডেরো মেরো মেরা এরও মেরা দেয়।
C C C C.
Second match কামব্যাকের match পার্গেটরি। আর এই ম্যাচে গাইস আমি হুন্ডা নিয়ে ধুম বাচালে ধুম বাচালে বলতে বলতে গেছিলাম, আর তখনই গাইস দেখি যে আমার একবার ফুল ড্যামেজ দিয়ে দেয়, আর টিমমেট এখানে ডাউন হয়ে গেছে গা। তাড়াতাড়ি করে হুন্ডাটা ফেলে দিয়ে মনে করে এখানে একটা গ্লোয়াল মেরে টিমমেটের রিভাইভ দিয়ে দিই। আর যে প্লেয়ার ছিল ভাই ওরা আমাদের স্নাইপার প্লেয়ার মেরে দেয়, আর আমি কামলা কাটটা ওটা ক্লিয়ার করে দিই। তোমরা হয়তো ভাই কামলার মানে বোঝো না, কামলা হচ্ছে ভাই যে অন্যের জমিতে চাষাবাদ করে আর অন্যের কাম করে দেয় বিনা ফ্রিতে, মানে সরি টাকার বিনিময়ে, যদিও আমার টাকা পয়সা দিব না। যাই হোক ভাই প্যারা নাই, ছিল আকাশের রং নীল। আর আমার সামনে কিন্তু ছিল একটা প্লেয়ার ভাই যেটা মোটামুটি ড্যামেজ দিব আর কি, আর আমাদের ওইখানে মেইন আসা যায় ওইটাকে হেড মেরে দেয়। আর লাস্টে যে প্লেয়ারটা ছিল ভাই ওই নাকি এখান থেকে গাড়ি নিয়ে ভাগতেছে। কি আর কমু ভাই, দুঃখের কথা, পোলা গাড়ি নিয়ে কতদূর ভাগবো, ওই দেখো সামনে দিয়ে ভাগতেছে। ভাইকে আর কই যাবো ভাই, এখানে আমরা ল্যাম্বরগিনি নেওয়ার পিছা করতেছিলাম। আর দেখো গাইস পোলাটাই মনে করে যে এখান দিয়ে জিপ লাইন দিয়ে ভাগার চেষ্টা করতেছিল, কিন্তু আমাদের মেইন রাশারে ভাই ওটা মেরে দেয়। মানে কি আর কমু ভাই, ভাগ্যে কতদূর যাবো। যাই হোক গাইস, তারপর আমরা একটু সামনের দিকে চলে আসি। আর দেখো এখান দিয়ে একটা প্লেয়ার ভাগতেছিল যেটা মোটামুটি ড্যামেজ দিছি, আর ওইখানে আমাদের স্নাইপার প্লেয়ার ডাউন হয়ে গেছে, কিন্তু প্যারানাই ছিল, ওর কাছে টিমমেট আছে, ওরে দিয়ে দিছে হিল। আর গাইস আমাদের যে সামনে প্লেয়ারটা ছিল ভাই, এর এই সেটটি দিয়ে মারবো আমরা এবারে ফুল লাল 265 হেড লাগছে। মানে গাইস আমি প্রো প্লেয়ার ভাই, দেখছো। যাই হোক গাইস, তারপরে আর একটু সামনের দিকে চলে আসি। আর এইখানে আইসা ভাই ওই যে আমাদের সামনে যে ব্ল্যাক হাউস ছিল ভাই, ওইটাতে মনে করো যে ফুল একটা স্কোয়াড ছিল, আর আমাদের ডাইন সাইডেও স্কোয়াড ছিল। এই কারণে গাইস আমি সবাই বলি লঞ্চ প্যাড দিয়ে মারা, উপরের গুলারে মারার দরকার নাই, নিচের গুলারে আগে মারো। আর সাদিপরে বলি যে ভাই তুমি ওইখানে থেকে স্নাইপার দিয়ে উপরের গুলারে প্রেসার দাও, যাতে উপরের গুলো আমাদের উপরে রাশ না মারে। তো ভাই সবকিছু মনে করো যে ঠিকঠাকই চলতেছিল। নিচের যে প্লেয়ার গুলো ছিল ভাই ওইগুলোর আমরা উড়ো দূরে প্রেসার দিতেছিলাম, মানে স্পেশালি ভাই আমি তো এসিটি দিয়ে একবারে ভাঙ্গা লাইতেছিলাম। আর দেখো সামনে দিয়ে একটা প্লেয়ার যায়, ওটার মোটামুটি হেড দিয়ে মেরে দিই। আর তারপরে গাইস পিছনেও প্লেয়ার ছিল ভাই, ওইগুলোর সাথে অন্য একটা স্কোয়াডের ফাইট চলে যায়। আর গাইস আমাদের উপরে কে জানি নেরো মেরে দিছে। তারপরে গাইস আর একটু উপরের দিকে চলে আসি, আর উপরের দিকে আইসা তারপরেও গাইস নিচের গুলোর প্রেসার দিতেছিলাম, কারণ গাইস উপরের দিকে ওরা আমাদের উপরে রাশ মারবো না, কারণ আমাদের স্নাইপার প্লেয়ার পিছে আছে, যদিও রাশ মারে ভাই ওরা আমাদের স্নাইপার প্লেয়ার ইজিলি মেরে দিব। আর তারপরে গাইস নিচের স্কোয়াডটা ওয়াইপ হয়ে যায়, আর ওইখানে আর একটা কিল পড়েছিল ভাই, ওটার কনফার্ম দিতে যায় ভাই, লাস্ট শটটা দিতে পারি না, এই কারণে কিলটাও পাই না। আর তারপরে গাইস নিচের প্লেয়ার গুলোর মোটামুটি প্রেসার দেওয়া শেষে ভাই এখন আমরা মনে করি যে ঘরের উপরের সাথে ফাইনালি একটা ফাইট টাইট নিব, 4v4 এর একটা ফাইট হবে। আর গাইস আমার কাছে মেলটা ছিল, মেলটাটা মেরে দিই যাতে গ্লুয়াল টুলার না টেকে। আর গাইস ভিতরে ঢুকে দেখি যে ভাই ল্যান্ডমাইন ফাটতেছে আর ফাটতেছে ভাই, কয়টা ল্যান্ডমাইন যে বাইতে রাখছিল ভাই এরা। এইখানে গাইস টিমমেট করে কই যে ভাই কোনোভাবেই ঘরের উপরে যায় না, ঘরের উপরে গেলে কিন্তু আমরা মারা খামু ভাই, এটা শিওর ভাই। এই কারণে গাইস কেউই আর ঘরের উপরে যায় না। আর সবাই বলছি যে ভাই সামনে ঘরটাতে চলে আসো, সামনে ঘরটাতে জোন আছে, ওরা জোন থেকে বাড়াইতে নিলে আমরা মেরা দিব ভাই, যেই বলা সেই কাজ। সাদিব ওইখানে উপরেই ছিল। আর ভাই লাস্ট পর্যন্ত কিন্তু জোন রাশিং দিয়ে দেয়। আর ভাই ওরা স্পেশাল খায় মানে ভয়ে টয়ে আমাদের উপরে বম মারতেছিল, কিন্তু বমটার কইদূর মারবো আমি এখানে গ্লোয়াল দিয়ে আটকা দিয়ে তারপরে অস্কার দিয়ে আবার গ্লোয়ালটা ফাটাই দিয়ে যাতে আমি ওদের ড্যামেজ দিতে পারি। আর এখানে জানলায় ড্যামেজ দিয়ে ভাই দেখো কি হয়, মানে ড্যামেজ দিতেছি আর খাইতেছে ড্যামেজ ভাই, মানে খাইতেছে না এখন খাইবো। এই দেখো বলতে না বলতে এক জায়গায় দাঁড়ায় থেকে একটা ডাউনও পাওয়া যায়। মানে ভাই কোন লেভেলের কিল চোর হলে ভাই। এখানে দেখো ব্লাস্ট ড্যামেজ দিয়ে একটা কিল পাইছি ভাই, আরো একটা ডাউন পেয়ে গেছি। আর বলতে না বলতে ভাই ওই কিলটা কনফার্ম হয়ে গেছে, মানে চারটা কিল হয়ে গেছে খালি এইখান থেকে, মানে ব্লাস্ট ড্যামেজ দিয়ে ভাই কি একবারে বাস করে লাইছি। আর পিছনে একটা প্লেয়ার ঢুকছিল মারার জন্য, কিন্তু ওটার আমার টিমমেট মেরে দেয়। এখন গাইস আমাদের পিছনে সবকিছু ক্লিয়ার ছিল, মানে পিছে কোনো প্লেয়ার ছিল না, যত প্লেয়ার ছিল ভাই সবগুলা সামনে প্লেয়ার ছিল। আমি ফার্স্টে ভাবছিলাম যে ভাই নিচের ঘরে হয়তো এক দুইটা আছে, এই কারণে গাইস এখানে আসি। আর এসে দেখি যে ভাই ডান বাম সাইড থেকে আমার মনে করছে স্নাইপার, মানে এইখানে তো কোনো প্লেয়ার ছিল না, যা ছিল ভাই সবগুলা ওই যে ওই সামনের ঘরে ছিল। তারপরে মনে করছে আমি এখানে গ্লুয়াল টুলাল দিয়ে এখানে উপরের দিকে যাইতেছিলাম যাতে ভাই ওরা আমাদের কোনোভাবে মারতে না পারে, কিন্তু গাইস ততক্ষণে দেখি যে ভাই প্লেয়ার গুলা লঞ্চ প্যাড মেরে আমাদের সামনে চলে আসছে। আর ওইখানে মনে করছে আমাদের স্নাইপার প্লেয়ার তো সবগুলো কুবাইতেছিল, একবারে সোলো হ্যান্ডলি ভাই একবারে ভাঙ্গে ভুঙ্গে ভাস করে লাইতেছিল। আর এখন গাইস মনে করছে 11টা প্লেয়ার বাঁচতেছিল, আমরা তো চারজন ভাবছিলাম যে ঘরের উপরে প্লেয়ার আছে, কিন্তু ভাই প্লেয়ার গুলো নিচে ছিল আর আমাদের সামনে ছিল ভাই, সামনে দুই স্কোয়াডের ফাইট চলে ভাই। দেখো এখানে মোটামুটি কিন্তু থার্ড পার্টি করতেছিলাম। আর ভাই সামনের দিকে আরো একটু রাশ মারতেছিলাম, তখনই গাইস দেখি যে আমাদের টিমমেটই ওইখানে রাশ মেরে সবগুলো মেরে দেয়। আর এর সাথে ভাই আমাদের ম্যাচটাই বুয়া হয়ে যায়। আর গাইস এই ম্যাচটা বুয়া হওয়ার সাথে ভাই আমাদের কিল ফিটটা তোমরা জাস্ট একবার লক্ষ্য করো, মানে 7 5 4 3 19টা কিল আর পজিশন পয়েন্ট 12, মানে গাইস এক ম্যাচে 31 পয়েন্ট।
यही नहीं,
अभी और सुनिए।
তো এই ছিল আজকে ভিডিও। আর এরই সাথে আমি তোমাদেরকে একটা 2-3 হাজার টাকা দামের টুর্নামেন্টের উইকলি সিরিজের সেমিফাইনালে ম্যাচ দেখাই, যেটা ভাই তোমরা ভয়েস ওভারের সাথে দেখো। আর গাইস যারা এতক্ষণ ভিডিওটাতে লাইক দাও না ভাই, ভিডিওতে লাইক দিয়ে দাও, আর ভাই একটা ফ্রেন্ডের কাছে শেয়ার করে দাও ভাই, কারণ চ্যানেলের অবস্থা বহুতই বাজে।
मैं गरीब हूँ।
মুকো ড্যামেজ, মুকো ড্যামেজ।
হ্যাঁ
আটটা আছে।
আরেকটা ডাউন,
একটু আমি ফুটে মারতে, তুমি একটু দাঁড়াও, তুমি ওদের
পিছে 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 পিছে
পিছে বলতে
বুঝে বুঝে মোটামুটি damage.
Full damage, full damage, full damage, মারো।
full squad.
পিছে যায়, পিছে বলে হ্যাঙ্গারের সাইডে প্লেয়ার।
হ্যাঁ ফুল স্কোয়াড।
সাদিক পয়েন্ট নাও সাদিক।
শুভ সরে, পিছে তলে প্লেয়ার আছে।
এবারে খাও মায়ের দুই সাইড থেকে চাপ।
না ওটা নে, এটা নে।
আরে ভাই দূর বা লং
এটার মাথা নাই।
শুভ ভাগো, শুভ ভাগো, শুভ ভাগো, শুভ ভাগো, শুভ ভাগো।
এসো না।
দেখছে আমারে।
আরে ব্যাক করতে পারো তুমি, পিছনে আসতে আসতে সমস্যা, তুমি ব্যাক করতে পারো।
কেনসি পারলে বাইরে যাও, কেনসি পারলে বাইরে যাও।
তুমি দিও বেরো, সবাই বেরো, সবাই বেরো। আসতে তো আসতে পিছন পিছন।
কিনলে দাও। সেটা কেনেছি, ভাগো ভাগো ভাগো, লুটে মারে ভাগো।
এটার মাথা নাই। আল্লাহ কি মারতেছি ভাই আমি এগুলা
কই কই এনিমি কই কোথায় মারছো?
মেরে দিছি বাস।
ঠিক আছে।
ক্লিয়ার।
আমি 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 নেড়ে দিতেছি।
নক।
ওই নক।
উপরে প্লেয়ার, আমার মার্কে প্লেয়ার।
মার্ক করো।
ওয়েট কেনসি, ওয়েট।
এ আমার সামনে।
শটে কেনসি।
শটে না।
বুঝছি বুঝছি,
দেখো দেখো, একটা উপরে উঠছে, একটা নিচে উঠছে।
ও মামা,
উপরে একটা মাথা নাই। আল্লাহ ভাই এটারও আমি হিট মারছি।
ব্রিজের উপরে স্কোয়াড, ব্রিজের উপরে আবার স্কোয়াড।
কেনসি ভাগো ভাগো ভাগো, কেনসি বেরো আসো।
চলো চলো চলো।
আমার শটে ফেলার কোথা।
এ শুভ, শুভ তোমার সামনে, শুভ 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 তোমার সামনে, শুভ।
হ্যাঁ শুভ আমি পিছে আছি, চাপ নিও না। আমারে ফুল ড্যামেজ দিয়ে দিছে, চাপ নাও। ওয়াল দাও, ওয়াল দাও, ওয়াল দিয়ে আর দাঁড়ায় থাকো, স্টিল থাকো।
ডাউন একটা।
শুভ ডাউন।
একটা ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, আমার একটা ফুল ড্যামেজ।
ভাই ফার্স্ট টাইম আয়ো ভাই, ফার্স্ট টাইম ভাই, দুইটা ডাউন ভাই।
সমস্যা নাই।
ধরো আমারে, ধরো আমারে, ধরো আমারে, ধরো ভাই।
চাপ নিও না, আমি ধরতেছি।